আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কাঁচকলার পকোড়া। তো তার জন্য গ্যাসের ফ্লেম অন করে আমি দেখুন এখানে পাতিলটা বসিয়ে দিয়েছি। পাতিলের মধ্যে আমি কাঁচকলাগুলোকে ছোট ছোট করে টুকরো করে ছাড়িয়ে নিয়েছি। আর এর সাথেই আমি দিয়ে দিচ্ছি পাতলা করে কেটে রাখা আলুর টুকরোগুলোকে। এরপর আমি এখন এতে দিয়ে দেবো অল্প পরিমাণে হলুদ আর নুন। তাহলে নুন হলুদ দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। Spice Rannaghar চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। যারা আমার চ্যানেলে প্রথম এসেছেন তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। কাঁচকলা আলু ভালোভাবে সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি গ্যাসের ফ্লেম থেকে নামিয়ে জলটাকে ফেলে দিয়েছি। তো কাঁচকলা আলুগুলো এখন ঠান্ডা হয়ে গেছে। এরপর আমি পকোড়া বানানোর জন্য এতে দিচ্ছি একটু বেশি করে লঙ্কা কুচি, তার সাথে দিচ্ছি পেঁয়াজ কুচো, দিচ্ছি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো সামান্য, একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো আর একটুখানি গরম মশলা গুঁড়ো অল্প পরিমাণে দিচ্ছি, এক চুটকি পরিমাণে, এবং পরিমাণ মতো নুন। এবার দেব বেসন। তো এই চামচটারই আমি 3 চামচ বেসন অ্যাড করছি। এবং বেসন দিয়ে এরপর ভালোভাবে একদম মিক্স করে নিতে হবে। দেখুন ভালো করে মিক্স করা হয়ে গেছে। এরপর এটাকে 10 মিনিটের জন্য রেস্টিং টাইমে রেখে দেবো। আর যতক্ষণ এটা রেস্টিং হবে অপরদিকে আমি তেলটাকেও গরম করতে দিয়ে দিচ্ছি পকোড়া ভাজার জন্য। এটা রেখে দিলাম রেস্টিং টাইমে। আর এদিকে দেখুন তেলটাও বসিয়ে দিয়েছি, তেলও হালকা গরম হয়ে গেছে। এরপর আমরা যেটা পকোড়ার মিক্সচারটা বানিয়েছিলাম এবার ওখান থেকে অল্প অল্প করে নিয়ে ছোট ছোট সাইজের পকোড়াগুলোকে ভেজে নেব। একটা একটা করে আমি দিয়ে দিচ্ছি এভাবে ছোট ছোট সাইজ করে। এবার যখন এক পিঠ ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন আমি উল্টে দেবো আস্তে আস্তে। তো কাঁচকলার পকোড়া একটু ভালোভাবে খড়া করে ভাজলে একটু বেশি ভালো লাগে। এরপর আস্তে আস্তে উল্টে দিচ্ছি। তো দু তিনবার করে উল্টে পাল্টে ভালো করে লাল করে ভেজে নেব, তাহলে ভালো একদম কড়কড়ে হবে, খেতেও ভালো লাগবে গরম গরম।
তো দু পিঠ দিয়ে একদম লাল করে ভাজা হয়ে গেছে পকোড়াগুলো। এরপর পকোড়াগুলোকে একে একে কড়াই থেকে তুলে নিচ্ছি। গরম গরম কাঁচকলার পকোড়া একদম রেডি হয়ে গেছে পরিবেশনের জন্য। এটা আপনারা দুপুরে গরম ভাতের সাথে, জলখাবেলা মুড়ির সাথে বা সন্ধেবেলায় snacks হিসাবেও খেতে পারেন। তো এভাবে কাঁচকলার পকোড়া বানিয়ে অবশ্যই একবার ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন রেসিপি ভিডিওর সাথে। ধন্যবাদ।